পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, এরপরেও জাহান্নামে যাবে যারা, তারা হলো সতেরো শ্রেণীর লোক। আমরা এক নজরে আবারও বলে দিচ্ছি, হারাম খাদ্য যে গ্রহণ করে এক, দুই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে যে, নাম্বার তিন প্রতিবেশীকে যে কষ্ট দেয়, নাম্বার চার মা বাবার অবাধ্য সন্তান, মা বাবার কথা শোনে না সে, নাম্বার পাঁচ উগ্র মেজাজি, তেড়া, গোয়ার, সব সবাইকে দমায় রাখে এই টাইপের লোক, নাম্বার ছয় অধীনস্থদেরকে, প্রজাদেরকে যে সমস্ত শাসকেরা, যে সমস্ত রাজারা, যে সমস্ত রাষ্ট্রপ্রধানেরা, সরকার প্রধানেরা বা যে যে লেভেলে আছে সে তার প্রজাদেরকে ধোকা দেয় যে তারা। নাম্বার সাত অন্যের সম্পদকে অন্যায়ভাবে আত্মসাৎকারী ব্যক্তি। নাম্বার আট উপকার করে কারোর খোঁটা দেয় যে ব্যক্তি, সে জান্নাতে যাবে না। নাম্বার নয় চগলখোর ব্যক্তি জান্নাতে যাবে না, মানুষের পিছনে কথা লাগা লাগায় বেড়ায় একজনের আরেকজনের কাছে। নাম্বার দশ অন্যকে নিজের পিতা হিসাবে, নিজের বাবাকে না বলে পরিচয় না দিয়ে অন্যকে নিজের বাবা হিসাবে, পিতা হিসাবে পরিচয় দেয় যে ব্যক্তি সে। নাম্বার এগারো গর্ব এবং অহংকার করে যে ব্যক্তি, যার মনের ভিতরে অহংকার আছে সে জান্নাতে প্রবেশ করবে না। নাম্বার বারো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ব্যক্তি ফলো করে না, তার নির্দেশকে মান্য করে না সে ব্যক্তি। নাম্বার তেরো অকারণে তালাক কামনা করে, তালাক চায় যে মহিলা, সেই মহিলা। নাম্বার চোদ্দ দুনিয়াবি উদ্দেশ্যে যারা এলেম শিখে, কোরআন হাদিস শিখে, এলেম অর্জন করে, আলেম হয় দুনিয়াবি উদ্দেশ্যে, দুনিয়ার কোনো ধান্দায়, আল্লাহকে খুশি করা ছাড়া অন্য কোনো ধান্দায়, তারা। নাম্বার পনেরো চুলে বা দাড়িতে কোনো জায়গায় কালো কলব, পিওর কালো কলব ব্যবহার করে যারা, তারা। এবং নাম্বার ষোলো যে কোনো ভালো কাজ করে সেখানে মানুষকে দেখানো, এটা ফলাও করা, প্রচার করা, এই উদ্দেশ্য থাকে যাদের, তারা। নাম্বার সতেরো ওয়ারিশকে বঞ্চিত করে তার হক থেকে, এরকম অভিভাবক। এই শ্রেণীর লোকেরা মুসলমান হয়েও জান্নাতি হতে পারবে।
কি কাজ করলে মন থেকে হিংসা অহংকার দূর হবে? হিংসা এবং অহংকার এই দুইটা কাবিরা গুনাহ। কারোর ভালো চা দেখলে যদি আপনার অন্তরে জ্বালা পোড়া করে, অস্থির লাগে, বুঝতে হবে আপনার মধ্যে হিংসা আছে। কাউকে যদি ছোট মনে হয়, তুচ্ছ মনে হয়, নিজেকে কিছু একটা মনে হয়, বুঝতে হবে আপনার মধ্যে কি আছে? অহংকার আছে। কেউ হক কথা বলেছে, আরে ও বলছে তার কথা কেন শুনতে হবে, বাতারুল হক, হককে অস্বীকার করলেন, বুঝতে হবে অহংকার আছে। কেউ কথা বলতে গেলে আরে রাখো তোমার কথা, দমায় রাখলেন, বুঝতে হবে অহংকার আছে। এই অহংকার দূর করার জন্য কি করতে হবে? নিজের চাইতে যাদেরকে ছোট মনে হয়, তুচ্ছ মনে হয়, সে মানুষগুলোকে বেশি বেশি সালাম দিতে হবে, তাদের সাথে বেশি বেশি মিশতে হবে, তাদের সাথে বেশি বেশি বসতে হবে, তাতে নিজের অহংকার দূর হবে ইনশাআল্লাহ। আর যার প্রতি হিংসা হয় তার জন্য দোয়া করতে হবে। দোয়া করলে ইনশাআল্লাহ কি হবে? অন্তর থেকে হিংসা দূর হবে। কাউকে আল্লাহ ভালো কিছু দিয়েছেন, আপনার কাছে খারাপ লাগতেছে, সে কেন পাইছে, হিংসা হচ্ছে, দোয়া করেন আল্লাহ তাকে আরো দেন। মনে চায় না দোয়া করতে, তো দোয়া করেন।
এক ছাত্র প্রশ্ন করছে, কয় হুজুর অন্যের জন্য দোয়া করলে নাকি দোয়া কবুল হয়? এখন আমার সাথে যার কম্পিটিশন, আমি যদি দোয়া করি আল্লাহ তার এ প্লাস দেন, তাহলে তো আমি হারে যাবো, আমি তো বলবো আল্লাহ সে ফেল করুক। তাই আমি বলি না, আপনি যদি তার জন্য দোয়া করেন আল্লাহর ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে, আপনি আরো ভালো দোয়া পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাকে দিলে আমাকেও দিলে আল্লাহর কোনো অভাব হবে? এই জন্য হিংসুক যখন কারোর ভালো দেখে হিংসা করে, এর মানে হলো সে মনে করে যে আল্লাহ তাকে দিলেও আমাকে আর দিতে পারবে না। না, আল্লাহ তাকেও দেখ আমাকেও দেখ, তারটাতে আমার দুঃখ নাই, আল্লাহ আমাকেও দেখ আমিও চাই। এরকম করলে সেটা হিংসা হবে না।